এক গ্রামে এক গরিব বুড়িমা বাস করত। তার জীবনে একমাত্র অবলম্বন ছিল একটি গরু। বুড়িমার সন্তান বা পরিবার বলতে আর কেউ ছিল না। সেই গরুটিই ছিল তার একমাত্র সঙ্গী। গরুটি খুব শান্ত স্বভাবের ছিল এবং বুড়িমার প্রতিটি কথাই বুঝতে পারত। প্রতিদিন বুড়িমা গরুটিকে বড় যত্নে দেখাশোনা করত। সকালবেলা সে গরুটিকে মাঠে নিয়ে যেত ঘাস খাওয়াতে এবং বিকেলে বাড়ি ফিরিয়ে আনত। বুড়িমা গরুর দুধ বিক্রি করে কোনোমতে জীবিকা নির্বাহ করত। দুধ বিক্রির টাকা দিয়ে সে তার খাবার এবং গরুর খাবার কিনত। যদিও এই আয় তার কষ্ট করে দিন চলত, তবুও বুড়িমার মনে কোনো দুঃখ ছিল না। কারণ তার কাছে ছিল ভালোবাসার সঙ্গী, তার প্রিয় গরু। একদিন সকালে বুড়িমা ঘুম থেকে উঠে দেখে তার গরুটি অসুস্থ। গরুটি মুখ তুলে খাবার খাচ্ছে না। বুড়িমার মন ভারী হয়ে গেল। সে তাড়াতাড়ি গ্রামের ওঝার কাছে গেল। ওঝা এসে গরুটিকে দেখে বলল,
গরুর পেটে ব্যথা হয়েছে, তুমি কিছু ভেষজ ওষুধ খাওয়াও, ঠিক হয়ে যাবে।
বুড়িমা তৎক্ষণাৎ ওঝার পরামর্শ মতো ওষুধ তৈরি করে গরুটিকে খাওয়াল। গরুটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। বুড়িমার মনে আনন্দ ফিরে এলো। গরুটি আবার আগের মতোই দুধ দিতে শুরু করল। বুড়িমা তখন প্রতিদিন আরও বেশি যত্ন নিয়ে গরুর দেখাশোনা করত। সময়ের সঙ্গে বুড়িমার দুধ বিক্রির আয় বাড়তে লাগল। সেই আয় দিয়ে সে একটি ছোট বাগান করল এবং সেখানে নানা ধরনের সবজি ফলাতে শুরু করল। একদিন গ্রামের জমিদার বুড়িমার দুধ এবং সবজির কথা শুনে তাকে ডেকে পাঠাল। জমিদার বলল,
তোমার দুধ এবং সবজি খুব ভালো মানের। আমি তোমার কাছ থেকে নিয়মিত দুধ এবং সবজি কিনতে চাই।
বুড়িমা সম্মত হল। সেই দিন থেকে তার আয় আরও বেড়ে গেল। এরপর বুড়িমা আর কখনো অভাবে পড়েনি। তার গরুটি যেন তার জীবনের আশীর্বাদ হয়ে উঠেছিল। বুড়িমা জীবনের শেষ দিন পর্যন্ত সেই গরুটির সঙ্গেই সুখে শান্তিতে দিন কাটিয়েছিল।